আমাদের দৃষ্টিভঙ্গি বড় করতে হবে, দিলকে বড় করতে হবে, আমাদের অন্তর বড় করতে হবে, উদারতা থাকতে হবে। হতে পারে আমার পীর সাহেব একজন, আপনার পীর সাহেব একজন, আপনি একজনের হাতে বায়াত দিয়েছেন, আমি আরেকজনের হাতে বায়াত দিয়েছি। আপনি এক মাদ্রাসায় পড়ছেন, আমি আরেক মাদ্রাসায় পড়ছি। আপনি এক ইমাম মানেন, আমি আরেক ইমাম মানি। আপনার একটা প্ল্যাটফর্ম, আমার একটা প্ল্যাটফর্ম, কিন্তু এক জায়গায় গিয়ে আমরা সবাই এক। সেটা হচ্ছে আমাদের কোরআন আপনাদের কোরআন এক, আমাদের রসুল আপনাদের রসুল এক, আমাদের কাবা আপনাদের কাবা এক, আমাদের হাদিসের কিতাব আপনার হাদিসের কিতাব এক। তফররুদাত আছে, কিছু কিছু সামান্য ইখতিলাফাত আছে। ওই কায়েদ সাহেব হুজুর একটা কথা আছে, ইত্তেফাক মাল ইখতিলাফ। আমি ফিরোজপুর থেকে কয়েক বছর আগে রাতের বেলা বরিশালের লঞ্চ ধরব। যে মাত্র জানলেন, নাসিরাবাদ মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব জানলেন যে আমি আসতেছি, উনি আমার অনুরোধ করলেন যে আপনি একটু মাদ্রাসায় ঢুকেন। আমিও চিন্তা করলাম হযরত কায়েদ সাহেব হুজুর একটু জিয়ারত করি। আধা ঘন্টার ভিতরে ওনারা আমার জন্য খাবার টাবার রেডি করে ফেললেন এবং এক নজরে মাদ্রাসা ঘুরে দেখলেন, বড় এদারা। আমি ইনশাআল্লাহ আজিজ, আমার একটা বিদেশ সফর আছে, রাষ্ট্রীয় সফর, ওখান থেকে এসে আমি একটা বরিশাল সফর করব এবং আমি ইনশাআল্লাহ আজিজ আজিজ সরসিনা যাব। বাংলাদেশে এক সময় মানুষ সরসিনা যেত হাদিস পড়ার জন্য, এক জমানায় যেত কলিকাতা আলিয়ায়, এক জমানায় যেত দেওবন্দ। সারসিনা যাব এবং ঝালকাঠিতেও যাব, আরও বিভিন্ন জায়গায় যাব। এবং হযরত আমাদের যারা আসলাফ, আমাদের যারা মুরব্বী, যারা এখন দুনিয়াতে নাই, যারা এখন জান্নাতবাসী, তাদের কবর জিয়ারত করব এবং যারা আছেন তাদের দোয়া নেব, দেখব। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, আমিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।